হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখব খুলনা ইউনিভার্সিটি বাংলা রিটেন পার্টের সাজেশন। তোমরা জানো যে জিএসটি থেকে খুলনা ইউনিভার্সিটি বার হয়ে তারা এখন স্বতন্ত্রভাবে স্পেশালি সি ইউনিটের জন্য তারা এমসিকিউ এবং রিটেন, প্রত্যেক ইউনিটে আসে এমসিকিউ প্লাস রিটেন, কিন্তু সি ইউনিটে দেখো চল্লিশ মার্ক হচ্ছে রিটেন, যার মধ্যে বাংলা থেকে বিশ, ইংলিশ থেকে বিশ, এবং তার জন্য সময় থাকবে হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট। একদম এটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি সিমিলার। দেখো ঢাকা ইউনিভার্সিটি কিন্তু এইরকম টাইপের প্রশ্ন আসে, অর্থাৎ তাদের ফর্মুলাও কিন্তু এইরকম। এখন আমরা যদি ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন দেখি বিগত সালে, দেখো ঢাকা ইউনিভার্সিটির দু হাজার তেইশ থেকে চব্বিশ সেশনের প্রশ্ন হচ্ছে ফার্স্ট অফ অল অনুচ্ছেদ। এই অনুচ্ছেদটা কেমন? অনুচ্ছেদটা তোমরা যে এইচএসসি যে উদ্দীপক লিখেছো, অর্থাৎ উদ্দীপক আসবে সেখান থেকে ক খ গ ঘ এই চারটা প্রশ্নের আনসার দিতে হয়, কিন্তু একটু পার্থক্য আছে। দেখো এখানে কি চাই, অর্থাৎ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কেমন চাই। তোমরা দেখেছো এইচএসসি যে উদ্দীপক লেখো সেখানে মনে করো দিল যে একটা জ্ঞানমূলক প্রশ্ন এক নম্বর থাকে, কিন্তু এখানে দুই নম্বর থাকতে পারে, আবার টু পয়েন্ট ফাইভও থাকতে পারে। কেমন? দেখো তোমাকে বলবে না যে কল্যাণীর বয়স কত বা অপরিচিত গল্প কে লিখেছে, এই টাইপের জ্ঞানমূলক প্রশ্ন চাবে না তোমার। তোমাকে কেমন টাইপের প্রশ্ন চাবে? এইরকম যে মেয়ের চেয়ে মেয়ের বাপের খবরটাই তাহার কাছে গুরুতর, এই উক্তিটি কে করেছে? এই উক্তিটি করেছে মামা। কি জন্য করেছে, ঠিক আছে, কি উদ্দেশ্য করেছে, তোমার অপিনিয়ন কি, তোমার তুমি এটা দ্বারা কি বোঝো, এইভাবে তোমাকে লিখতে হবে। তাহলে অবশ্যই তোমাদের ওই গদ্য বা পদ্য বা নাটক বা উপন্যাস যেগুলো রয়েছে ওই লাইনগুলো কিছু গুরুত্বপূর্ণ লাইন রয়েছে যেগুলো আমি সাজেস্ট করবো পরবর্তীতে, যে কোনগুলো গুরুত্বপূর্ণ কোন নাটক উপন্যাস থেকে গদ্য পদ্য থেকে, তাহলে অবশ্যই সেই নাটক উপন্যাসের ওই লাইনগুলো অবশ্যই তোমাকে জানতে হবে যে লেখক বা কবি এটা দ্বারা বা তুমি এটা দ্বারা কী বোঝো, ঠিক আছে। তারপর দেখি ভাব সম্প্রসারণ, অনেক গুরুত্বপূর্ণ। ভাব সম্প্রসারণ আসতে পারে, সারাংশ সারমর্ম অনুবাদ, অর্থাৎ বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা অনুবাদ দিতে পারে, যে পাঁচটা সেন্টেন্স দিলে পাঁচটা সেন্টেন্স হচ্ছে বাংলা থেকে ইংলিশ করবা, বা একটা অনুচ্ছেদ আকারে দিলে সে অনুচ্ছেদটা কিন্তু বঙ্গ অনুবাদ করতে হবে। তারপর দেখি দু হাজার একুশ বাইশ, অর্থাৎ অনুচ্ছেদটি পড়ো, দেখো অনুচ্ছেদ কিন্তু বারবার আসছে, অর্থাৎ ইংলিশে যেমন প্যারাগ্রাফ বারবার আসছে ঢাকা ইউনিভার্সিটি, তেমনই কিন্তু এই বাংলার ক্ষেত্রে অনুচ্ছেদ খুব ইম্পর্টেন্ট। অনুচ্ছেদ আরেকটা হচ্ছে উক্তিটি ব্যাখ্যা করো, অর্থাৎ আমি বাংলার ক্ষেত্রে ইংলিশের ক্ষেত্রে বলেছি যে explain explain the text with reference, অর্থাৎ রেফারেন্স দিয়ে উক্তিটি ব্যাখ্যা করতে হবে। তেমনভাবে বাংলার ক্ষেত্রে একটা লাইন দেবে, যেমন যদি বলি যে আঠারো বছর বয়স মাথা নবার নয়, এইটা তোমার রেফারেন্স দিতে হবে, এটা কোথায় আছে, লেখক এটা দ্বারা কী বুঝেছে, তুমি এটা দ্বারা কী বোঝো, এর মূল ভাব কী, ঠিক আছে, এরকম করে এই এটা এবং ওই উদ্দীপক আসার সম্ভাবনা খুবই বেশি এখান থেকে, ঠিক আছে। দুই এরকম দুই একটা লাইন দেবে, তোমাকে ব্যাখ্যা করতে বলবে, প্রত্যেকটা লাইনের পাঁচ মার্কও দিতে পারে, আবার আড়াই করে দিতে পারে। সো এটা আসতে পারে, একটা লাইন দিয়ে ব্যাখ্যা করতে বলবে। তারপর দেখি এখন যে অপপ্রয়োগ, বানানগত ত্রুটি সংশোধন করো এবং যথাস্থানে বিরাম চিহ্ন বসাও। আমরা এই যে বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো দেখলাম, আমরা এটা বলতে পারি যে খুলনা ইউনিভার্সিটি অবশ্যই ঢাকা ইউনিভার্সিটির মতন যে বাংলার প্রশ্ন আসবে এবং তোমাদের জন্য সাজেশন থাকবে ফার্স্ট অফ অল অনুচ্ছেদ। অনুচ্ছেদটা অনেক গুরুত্বপূর্ণ, এখান থেকে দশ মার্ক আসতে পারে, অর্থাৎ বিশের মধ্যে দশ, বুঝতে পারছো তুমি? আরেকটা কথা বলি, খুলনা ইউনিভার্সিটি কিন্তু ঢাকা ইউনিভার্সিটির মতো যে ঢাকা ইউনিভার্সিটি কিন্তু রিটেনে আলাদাভাবে পাস করতে হয়, ঠিক আছে, সেভেন প্লাস থাকতে হয় ঢাকা ইউনিভার্সিটি ইংলিশ এবং বাংলা টোটাল হচ্ছে চোদ্দো, পাস না করলে কিন্তু ফেল। যারা মনে করো হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ পায় তারা কিন্তু ফেল, ঠিক আছে? ওদের একটা নির্দিষ্ট পাস মার্ক আছে। কিন্তু খুলনা ইউনিভার্সিটি কিন্তু তোমাকে এমসিকিউ পাস করলে, অর্থাৎ যে ষাট মার্কের এমসিকিউ আছে ওই ষাট মার্কের এমসিকিউ পাস পাস হচ্ছে আঠারো প্লাস যদি পাও বা বিশ প্লাস যদি পাও, তাহলে তোমার রিটেন, অর্থাৎ এই খাতাটা দেখা হবে রিটেন পার্টটা, এবং রিটেন পার্টে কিন্তু কোনো ফেল নেই, ঠিক আছে? তার মানে এই নাই যে রিটেন পার্টে আমি খারাপ করবো, রিটেন পার্টে অবশ্যই ভালো করতে হবে ভালো সাবজেক্ট পেতে হলে, মাইন্ড it. তারপর দেখি অনুচ্ছেদ, অর্থাৎ অনুচ্ছেদ আমি বললাম যে একটা উদ্দীপক থাকবে, ওই উদ্দীপক থেকে অবশ্যই চারটা প্রশ্নের আনসার দিতে হবে, এবং কি প্রশ্নগুলো হবে এই টাইপের যে তুমি ওই লাইনটা দ্বারা কী বোঝো, তোমার অপিনিয়ন কি এবং লেখক কী বুঝিয়েছেন, ঠিক আছে? তারপরে সারাংশ সারমর্ম যে কোনো একটা আসতে পারে, অর্থাৎ সারাংশ সারমর্ম কি, মনে করো নয়টা লাইন দিল, এই নয়টা লাইন থেকে তিন ভাগের এক ভাগ, ঠিক আছে? তিন ভাগের এক ভাগ, অর্থাৎ নয়টা লাইন থেকে তিনটা লাইন তোমাকে ছোট্ট করে লিখতে হবে মূল ভাবটুকু। তারপর হচ্ছে ভাব সম্প্রসারণ অনেক গুরুত্বপূর্ণ, তারপর হচ্ছে অনুবাদ যেটা বললাম, তারপর হচ্ছে উক্তিটি ব্যাখ্যা করো, অর্থাৎ ওই যে বললাম এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা আসার সম্ভাবনা অনেক বেশি, এটা উদ্দীপক সারাংশ সারমর্ম অনেক গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে বাক্যের গঠন ও রূপান্তর। বাক্যের গঠন পাঁচটা ওয়ার্ড দেবে ইংলিশের মতন, যেমন আইসোলেশন ওয়ার্ডটা দিয়ে সেন্টেন্স মেক করতে বলবে, তেমনি একটা শব্দ দিয়ে বলবে বাক্য গঠন করো। তারপর হচ্ছে রূপান্তর কি, যেমন সরল থেকে যৌগিক, যৌগিক থেকে জটিল, জটিল থেকে সরল, এরকম করে তোমরা পড়ছো। আরেকটা কথা বলি যে তোমাদের যে এইচএসসি সিলেবাস রয়েছে বাংলার, সেই সিলেবাসে যে বানান উচ্চারণ রয়েছে সেগুলো অবশ্যই মানে মানে সিলেবাসে যেগুলো যে সকল আইটেমগুলো আছে সেগুলো অবশ্যই দেখে যাবা, ঠিক আছে? সেগুলো মাস্ট, কারণ তোমার সিলেবাসে যেগুলো আছে সেগুলো থেকে কিন্তু প্রশ্ন হবে খুলনা ইউনিভার্সিটি। তারপর দেখি মূল ভাব লিখুন, এটা গদ্য বা পদ্য, বললো যে অপরিচিতা গল্পের মূল ভাব লেখো, ঠিক আছে? এখন বলো, বলতে পারো যে ভাইয়া কীভাবে লিখবো আমি মূল ভাব? মূল ভাব তুমি ওই কবিতা বা গদ্য পদ্য দ্বারা লেখক মানে একটা সামারি করবা, ঠিক আছে? ওইটা হচ্ছে মূল ভাব তার। আর যদি না পারো কমেন্ট সেকশনে বলো, কমেন্টে বলো, অবশ্যই আমি বলবো যে মূল ভাব কীভাবে লিখতে হয়। তারপর হচ্ছে বাক্য বা অনুচ্ছেদটি শুদ্ধিকরণ, অর্থাৎ একটা বাক্য দিল মনে করো, কেমন দেখো, আসছে আগামীকাল কলেজ বন্ধ হবে। এখন এই যে আসছে এটা কিন্তু আর হবে না, শুধু হবে আগামীকাল কলেজ বন্ধ হবে। তেমন হচ্ছে সকল ছাত্রগণই পাঠে অমনোযোগী, এখানে সকল দিলে আর ছাত্রগণই হবে না, শুধু ছাত্রই হবে, পাঠে অমনোযোগী, ঠিক আছে? এটা অর্থাৎ বাক্য অশুদ্ধ থাকবে, শুদ্ধ করতে হবে, বা একটা প্যারা দেবে, পাঁচটা পাঁচটা লাইন একসাথে দিতে পারে, সেটা অনুচ্ছেদ আকারে দিতে পারে, সে অনুচ্ছেদটা শুদ্ধ করতে হবে, পাঁচ মার্ক থাকতে পারে এখান থেকে। তারপর হচ্ছে ব্যাকরণ সম্পর্কিত বিষয় বলি, অর্থাৎ তোমাদের এইচএসসি যে ব্যাকরণ ছিল, যেসব আইটেমগুলো ছিল সেখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। অর্থাৎ বললো যে সন্ধি আর সমাস কেন প্রয়োজন, অর্থাৎ এর গুরুত্ব কি, সিগনিফিক্যান্ট, ঠিক আছে, এইরকম করে। বা বাংলা বানানের পাঁচটি নিয়ম লেখো, বাংলা উচ্চারণের পাঁচটি নিয়ম লেখো, বা সমাসের কর্মধারয় সমাসের উদাহরণ সহ পাঁচটি, মানে পাঁচটি উদাহরণ দাও এবং তুমি কি বোঝো এবং তার ক্লাসিফিকেশনগুলো, অর্থাৎ কর্মধারয় সমাস যে ক্লাসিফিকেশন, উপমান, উপ উপমিত, রূপক কর্মধারয় সমাস, মধ্যপদলোপী কর্মধারয় সমাস, এরকম করে গ্রামের গ্রামার যে সকল আইটেমগুলো তোমাদের রয়েছে সেগুলো আসতে পারে। এগুলো পড়লেই বিশেষ করে অনুচ্ছেদ, সারাংশ সারমর্ম, তারপর হচ্ছে তোমার এটা উক্তি ব্যাখ্যা করো, এটা অনেক গুরুত্বপূর্ণ, মূলভাব লিখুন, এই তো এইগুলো এগুলো পড়লেই এনাফ, আহামরি অত কিছু নাই, লেগে থাকো ইনশাল্লাহ হবে। আর কয়েক মাস পরেই মানে তোমরা পাবলিকান হবে, স্পেশালি খুবিয়ান।